মেসেঞ্জারে মেসেজ সেন্ড করলে সেন্ড হয় না। তো আমি যদি এনাকে মেসেজ করি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে না। এভাবে মেসেজ সেন্ড করলে কারো কারো আনঅ্যাভেলেবল দেখায় বা not send দেখায় বা ফেইল্ড দেখায়। তো আপনি যদি আমার মতো একই সমস্যায় পড়ে থাকেন, মেসেজ সেন্ড করলে যদি মেসেজ সেন্ড না হয়, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। তাই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে মেসেঞ্জারটা আপডেট না আসার কারণে। আপনার মেসেঞ্জারে হয়তো সেই আপডেটগুলো ঠিকঠাকভাবে আসছে না, যার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো কিভাবে এই সমস্যার সমাধান করবেন, মানে মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হলে কিভাবে এটা ঠিক করবেন, চলুন এবার দেখিয়ে দিই। ওকে, তো এই সমস্যাটা সমাধানের জন্য আপনি আপনার মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে সেটিংস নামে একটি অপশান দেখতে পাবেন। এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে আমরা একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ আপডেট, এটাতে ক্লিক করবেন। অ্যাপ আপডেটে ক্লিক করলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন, অটো আপডেট মেসেঞ্জার আর মেসেঞ্জার আপডেট অ্যাভেলেবল। তো এই দুটো অপশান আপনি এখান থেকে অন করে দেবেন। আর দুটো অপশানের মাঝে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান আছে allow updates over any network. তো আপনার এখানে যদি এই অপশানটা থাকে তাহলে এই অপশানটাও এখান থেকে অন করে দেবেন। এখানের এই অপশানগুলো অন করলে কি হবে, আপনার মেসেঞ্জারটা অটো আপডেট হওয়া শুরু হয়ে যাবে, অটোমেটিক আপডেট হতে থাকবে। এবং কোনো সময় যদি মেসেঞ্জারে বিভিন্ন ধরনের আপডেট আসে তাহলে সেগুলো অটোমেটিক আপডেট হয়ে যাবে, যার কারণে আপনার মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হওয়া বা কল না যাওয়ার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আর হবে না। তাই এখান থেকে আপনি অবশ্যই এই তিনটা অপশান অন করে রাখবেন। ওকে, তো এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে। আপনি মেসেঞ্জার থেকে ব্যাক করে বেরিয়ে মোবাইলের হোম পেজে চলে আসবেন। তারপর আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ের ভিতর আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, অ্যাপ ম্যানেজমেন্ট অথবা ইনস্টল অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস দেওয়া রয়েছে, তাই অ্যাপস অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন মেসেঞ্জার অ্যাপটি কোথায় রয়েছে। এভাবে এখান থেকে খুঁজে নেবেন মেসেঞ্জার অ্যাপটি কোথায় রয়েছে। তো আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি খুঁজে নিচ্ছি। এভাবে স্ক্রল করে করে দেখবেন যে মেসেঞ্জার অ্যাপটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার, আপনি মেসেঞ্জারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি দেখতে পাবেন পারমিশন নামে একটি অপশান রয়েছে, এই পারমিশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানের এই অপশানগুলো আপনি একা একটা করে অ্যালাউ করে দেবেন। এখানের সব অপশানগুলোর পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন। এটাতে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। তারপর অন্যটাতে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। এভাবে এখানের সব অপশানগুলোর পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ নামে একটি অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে ক্লিয়ার ডাটা নামে একটি অপশান দেখতে পাবেন। এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করে মেসেঞ্জারের সমস্ত ডাটা ক্লিয়ার করে দেবেন। ডাটা ক্লিয়ার করে দিলে আপনার মেসেঞ্জারের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তবে ডাটা ক্লিয়ার করলে মেসেঞ্জার থেকে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। পুনরায় আবারও মেসেঞ্জারে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর যাদের আইডিতে মেসেজ পাঠালে মেসেজ আসছিল না, তাদের আইডিতে মেসেজ করলে দেখতে পাবেন মেসেজটা সেন্ড হচ্ছে, মানে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।